রাহুল ও রকি দুইজনেই ভালো বন্ধু, দুইজনেই একই অফিসে চাকরি করে, দুইজনেই একই সাথে অফিসে যায়, সব কিছুই করে। বাট এদিকে দিন দিন করেই রকির প্রমোশন হচ্ছে, বাট রাহুলের প্রমোশন হচ্ছে না। রাহুল রকিকে অ্যানালাইজ করা শুরু করলো যে আসলে কেন ওর এত বেশি প্রমোশন হচ্ছে। সে যেটা দেখতে পাইল, রকি যে আইডিয়াগুলো নিয়ে আসে সেগুলো খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারে, কিন্তু এদিকে রাহুল তার আইডিয়াগুলো খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারে না। এই কারণে তার প্রমোশন দিন দিন বাড়তেছে এবং অন্য যে বন্ধু আছে তার প্রমোশনটা বাড়তেছে না। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যাদের কিনা খুব ভালো আইডিয়া আছে এবং আমরা চাই ইনভেস্টরের কাছে পিচ করতে, বাট আমরা ভয় পাই কিভাবে ভালো একটা প্রেজেন্টেশন দিতে হবে, কিভাবে সব কিছু আমি করব, আসলে তারা আমাকে ফান্ড দেবে কিনা, এই সকল বিষয়ে কিন্তু আমরা ভুগি। এই কারণেই আজকের ভিডিওটা আমরা নিয়ে আসলাম কিভাবে আপনি বেটার একটা প্রেজেন্টেশন দিবেন, এইটা নিয়েই পুরো ভিডিওটা জুড়ে আমি কথা বলবো। একটা প্রেজেন্টেশন দেওয়ার আগে আপনার যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে একটা ড্রেস। আপনি একটা ওয়েল ড্রেস পরবেন, যেটার মাধ্যমে আপনি কনফিডেন্স ফিল করবেন। আপনি যদি ফর্মাল পরেন ওইটা খুবই ভালো হয়, কিংবা সেমি ফর্মালও আপনি পরতে পারেন, কিংবা আমার সাজেস্ট থাকবে যে আপনি একটা সুন্দর ফর্মাল ড্রেস পরেন, এইটা আপনার কনফিডেন্স বিল্ড করতে সাহায্য করবে। নেক্সট, আপনি যে টপিকে কথা বলবেন বা যে বিষয়ে কথা বলবেন ওইটার বিষয়ে সম্পূর্ণ ভালো একটা অ্যানালাইজ করে রাখুন এবং যেদিন আপনার প্রেজেন্টেশনের ডেট তার আগের দিন 3 থেকে 5 বার মিনিমাম প্র্যাকটিস করেন। এর মাধ্যমে ওইটা অলরেডি আপনার প্র্যাকটিস হয়ে যাবে এবং আপনি সকল বিষয়বস্তু অলরেডি জানবেন এবং বুঝতে পারবেন, এবং আপনার এই প্র্যাকটিসের জন্যই কিন্তু আপনি পরের দিন ভালো একটা প্রেজেন্টেশন দিতে পারবেন। এর পরের টিপসটা হলো আপনি যখনই কথা বলবেন ওইটা যেন ক্লিয়ারলি হয় এবং স্পষ্টভাবে কথাটা বলবেন, যাতে জড়তা না থাকে, কিংবা আপনি যদি জড়তা থাকেও সেটা বারবার প্র্যাকটিস করে ওভারকাম করার চেষ্টা করবেন, যাতে যখন আপনি প্রেজেন্টেশন দিতেছেন তখন কোনো একটা ওয়ার্ডে আপনি বেঁধে না যান, কিংবা আপনি যদি বেঁধে যানও তাহলে ওইটা স্কিপ করে সুন্দরভাবে যেন মেনটেন করতে পারেন। অ্যানাদার, এইটাই আপনার প্রেজেন্টেশনে খারাপ একটা বা নেগেটিভ দিক তৈরি করতে পারে। এরপরে আপনি যখন প্রেজেন্টেশন দিতেছেন তখন অবশ্যই আপনার আই কন্ট্যাক্টটা মেনটেন করতে হবে। আপনার সামনে যে ব্যক্তিগুলো আছে তাদের আই কন্ট্যাক্ট মেনটেন করে আপনার কথা বলতে হবে। আপনার যদি আই কন্ট্যাক্ট মেনটেন করতে প্রবলেম হয় তাহলে আপনি একটা কাজ করতে পারেন, কপালের দিকে তাদের ফোকাস করবেন, ডাইরেক্ট আইয়ের দিকে আপনি তাকাবেন না কিংবা চোখের দিকে আপনি তাকাবেন না। সো আই কন্ট্যাক্ট মেনটেন করার জন্যও কিন্তু একটা রুলস আছে। যখনই আপনি সামনে অডিয়েন্সের দিকে খেয়াল করতেছেন তখন আপনি 3টা পয়েন্ট দাঁড় করান। ফার্স্ট অফ অল আপনার বাঁ দিকে একটা পয়েন্ট দাঁড় করান বা বাঁ দিকে একটা মানুষকে চুজ করেন এবং মিডলে একজন মানুষকে চুজ করেন এবং ডান দিকে যে একজন মানুষ আছে কিংবা যে কোনো একটা অবজেক্টকে আপনি চুজ করেন। এবং আপনি যখনই কথা বলতেছেন প্রথমে আপনি শুরু করবেন মিডল পয়েন্ট থেকে, এরপরে আপনি একবার বামে তাকাইলেন, একবার ডানে তাকাইলেন, একবার আবার বামে তাকাইলেন, আবার হচ্ছে মিডলে তাকাইলেন, এরকমভাবে আপনার আই কন্ট্যাক্ট মেনটেন করতে থাকবেন। এটা কিন্তু আপনার প্রেজেন্টেশন স্কিলটা খুবই ভালো করে তুলবে। লাস্টলি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস আপনার মেনটেন করতে হবে, সেটা হচ্ছে আপনার বডি ল্যাঙ্গুয়েজ। আপনার প্রেজেন্টেশনের যে স্কিলটা এটা সম্পূর্ণ নির্ভর করতেছে আপনার বডি ল্যাঙ্গুয়েজটা কেমন আছে। আপনি কি এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছেন রোবটের মতো, নাকি একটু হাঁটাচলা করতেছেন, আপনার হাতটা নাড়তেছেন, কিংবা আপনি আঙ্গুলটা নাড়তেছেন বা কি করতেছেন আসলে, এইটা সম্পূর্ণই কিন্তু আপনার বডি ল্যাঙ্গুয়েজের উপর ডিপেন্ড করে। আপনার একটা প্রেজেন্টেশনের 80%ই কিন্তু ডিপেন্ড করে বডি ল্যাঙ্গুয়েজের উপরে যে আপনার প্রেজেন্টেশনটা ভালো হবে নাকি খারাপ হবে। বাকি যে 20% ওইটা আপনি কি টপিকের উপর কথা বলতেছেন, সঠিকভাবে অ্যানালাইসিস করছেন কিনা এবং আদার যে ফ্যাক্টরগুলো আছে ওইগুলোর উপরে। সো মাস্ট আপনার বডি ল্যাঙ্গুয়েজের উপরে কিন্তু কাজ করতে হবে। সো আপনারা যদি বডি ল্যাঙ্গুয়েজের উপরে ভিডিও চান তাহলে সেইটা কিন্তু আমি মেক করতে পারি। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এরকম কোনো ভিডিও চান কিনা, যে বডি ল্যাঙ্গুয়েজ কীভাবে আপনি মেনটেন করবেন, কী কী করা উচিত, কী কী করা উচিত না, এই সকল বিষয়বস্তু নিয়ে কিন্তু আমি আরেকটা ভিডিও মেক করতে পারি যদি আপনারা চান। এর জন্য অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। এই তো আপনি অনেকগুলো টিপস পেয়ে গেলেন যেগুলো ফলো করলে হয়তো আপনার প্রেজেন্টেশন স্কিলটা আরও বেশি এনহান্স হবে এবং আপনার যদি প্রেজেন্টেশন স্কিলটা এনহান্স হয় তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাবেন যে আপনার যে প্রেজেন্টেশন স্কিলটা এটা এনহান্স হয়েছে কিনা, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কতটা কাজে লাগতেছে আপনাদের জন্য। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আরও একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।